Hello friends, good morning. আজকে ডে থ্রি Andaman এর। কালকে আমাদের রস আইল্যান্ড হয়নি, তোমাদের তো বলেইছিলাম। তো সেখান থেকে আমরা চিড়িয়াটাপু সকালে করেছিলাম, সেখান থেকে মুন্ডা পাহাড় গেলাম। তো আজকের পুরো প্ল্যানটা হচ্ছে অনেকটা লেন্দি, সেটা হচ্ছে Baratang island with lime cave forest. Okay, limestone cave যে আছে ওখানে একটা, ওটা আগে দেখব, তারপর ওখান থেকে baratang jarua Forest যাব। তা সকাল বলতে গেলে বেজে গেছে পৌনে চারটে। আমরা অলরেডি রেডি হয়ে গেছি। আমাদের ড্রাইভার দা অলরেডি ফোন করে দিয়েছে যে ও দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসবে। তো মোটামুটি চারটের সময় আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো গাইস আমরা এখন বেরিয়ে গেছি, চারটে বাজে। তো চলো একেবারে সকালের মধ্যে ওখানে পৌঁছাবো, যেতে এক ঘন্টার মতো লাগবে। গাড়িতে আছি এখন, তো গিয়ে তোমাদের ওখানে ভিউটা দেখাবো। Good morning friends, once again. আমরা ফাইনালি এসে লাইনে দাঁড়িয়ে পড়েছি। বলতে পারো এটা যাওয়ার জন্য লাইন হয়, যেটা ছটার সময় গেট করে। এক থেকে সরি বাস যাচ্ছিল, তো বাসের আওয়াজের জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। সো লাইনে দাঁড়াতে হবে, তারপর এখানে এন্ট্রি হবে। আধার কার্ড অবশ্যই আনবেন আপনারা, মানে যে কোনো একটা আইডি প্রুফ লাগবে। তো আমাদের ড্রাইভার দ্বারা গিয়ে ওখানে এন্ট্রি করে এসেছে এবং হ্যাঁ হ্যাঁ একটা ফর্ম ফিল আপ করতে হবে।
হ্যাঁ, একটা ফর্ম ফিল আপ করতে হয়।
তারপরে এখানে গেট খুলবে ছটার সময়। তো আমাদের দাদারা বললো যে পৌনে ছটার মধ্যে আপনারা যদি কিছু ব্রেকফাস্ট করতে পারেন তো করে নিন।
হুম, ব্রেকফাস্টটা আপনারা সঙ্গেও আনতে পারেন, আবার এখানে অনেক দোকানও আছে, মানে চা কফি, তারপরে স্ন্যাক্সের দোকানও আছে।
তো এখানে হ্যাঁ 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 সেটাই, যেমন আমাদের হোটেল থেকে করেই দিয়েছে ব্রেকফাস্ট, বাট
আমাদের যেহেতু প্যাকেজ ছিল তাই আমাদের ব্রেকফাস্ট একবারে প্যাকেজ দিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ কিন্তু আমরা ওটা এখনও খাইনি। মানে সকালে কি পাওয়া যায় ব্রেকফাস্টের মধ্যে, বেসিক্যালি ব্রেড বাটার ম্যাগি এরকমই। তো আমাদের হোটেল থেকে অলরেডি ব্রেড জ্যাম এগুলো দিয়েই দিয়েছে, বাট আমরা ভাবছিলাম যদি ম্যাগি ট্যাগি পাওয়া যায় এখানে তো খেয়ে নেবো, বাট সেরকম কিছু পাইনি। বাট হ্যাঁ, এখানে একটু সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যায়, যেটা দেখে আমার ভালো লাগলো।
এখানে হ্যাঁ, ইডলি বড়া এইসব,
ইডলি বাড়া, ধোসা এগুলো পাওয়া যায়। তো এখানে না সাম্বার বাড়া পাওয়া যাচ্ছে, এটা দেখলাম সাম্বার বাড়া।
ধোসাটা এখন দেখলাম না।
তো আমরা ওটাই গরম গরম ভাজছিল, তো একটু চা সাম্বার বাড়া এগুলো খেয়ে নিলাম। খেয়ে প্রায় এখন ওয়েট করতে হবে। তবে ঘড়ির কাঁটায় যদি দেখতে পাও দেখো পাঁচটা দশ বাজে, এখনও প্রায় পৌনে এক ঘন্টার মতো।
হুম, ছটায় গেট খুলবে। মানে আগে আগে আসার কারণটা হচ্ছে এখানে অনেক মানে লাইন পড়ছে।
হ্যাঁ, তোমাদের লাইনটা একটু দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে।
মানে হ্যাঁ,
এ দেখো, এ দেখো গাইস, এখান থেকে লাইন, এখানে এক কিলোমিটার অবধি এখনো লাইন লেগে রয়েছে, গাড়ির লাইন। এবং পিছনে দেখো, এই দেখো পিছনেও অলরেডি এত লাইন লেগে গেছে। মানে আমরা চারটের সময় বেরিয়েছি তাই এই অবস্থা ভাবো, তার মানে সামনে যারা এসছে তারা তো মনে হয় তিনটের সময় বেরিয়েছে, তারও আগে হতে পারে।
তিনটে কি তারও আগেও
তো আমাদের এখন ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। বাট হ্যাঁ, তোমাদের কিছুটা সিনারিও দেখাতে চলেছি আমরা, এটা দেখো খুব ভালো লাগবে।
একদম সকালে।
ওকে, তো একটু দেখে নাও। এই দেখো ফ্রেন্ডস, উপরে কি সুন্দর মেঘ জমে রয়েছে। এখানে কিন্তু যখন তখন বৃষ্টি হতে পারে। আমাদের বলেছিল ড্রেস ক্যারি করার জন্য, কিন্তু আমরা ভুলে গেছি তাড়াহুড়োতে। বুঝতেই পারছো, রাত্রি আড়াইটের সময় উঠে মোটামুটি কোনো রকমভাবে ফ্রেশ হয়ে এসেছি, কিন্তু যখন তখন বৃষ্টি নামতে পারে, বৃষ্টি নামলেই আমরা গাড়ির মধ্যে ঢুকে যাব। এটা আমাদের গাড়ি। দেখো সব লোকেরা এখানে হাঁটাচলা করছে, কি করবে, মর্নিং ওয়াকের মতন হয়ে যাচ্ছে বলতে গেলে। এটা একদিকে ভালো। চলো আমরাও একটু হাঁটবো এখন, এইদিকে সামনে একটু যাবো, দেখি কতদূর কি যাওয়া যায় হেঁটে হেঁটে।
হ্যাঁ, পৌনে ছটার মধ্যে গাড়িতে
তারপরে যখন এন্ট্রি করব তোমাদের দেখাবো, নিশ্চয়ই দেখাবো, যদি ক্যামেরা অ্যালাউ হয়, সব কিছু হয়, নিশ্চয়ই তোমাদের দেখাবো। ওকে, এখনকার জন্য রাখছি।
তো আমাদের গেট খুলে দিচ্ছে ছটায় এবং আমরা জড়ুয়া ফরেস্টের মধ্যে দিয়েই চলেছি। রাস্তাটা হচ্ছে জড়ুয়া ফরেস্টের মধ্যে দিয়ে। এখানে ফটো ভিডিও কোনো অ্যালাউ নেই, কারণ ওরা দেখলে ওরা হামলা করতে পারে, গভর্নমেন্ট থেকেও বন্ধ করে দেওয়া আছে।
সো ফ্রেন্ড, আমরা জড়ুয়া ফরেস্টের মধ্যে থেকে প্রায় দু ঘন্টার মতন এলাম গাড়ি করে। এসে এখানটা গাড়ি থেকে নামতে হলো, এখান থেকে মনে হচ্ছে পার হতে হবে, তারপরে লাইম কেভ ফরেস্ট যাব আমরা। ওই রাস্তার মধ্যে জড়ুয়া বলতে গেলে এখন তো সেরকম নেই, ওই দু চারজনকে দেখতে পেয়েছিলাম, ওরা বসেছিল, জানি না ওটা সত্যিকারের নাকি সাজিয়ে বসানো।
জড়ুয়াদের সেরকম সেরকম দেখতে পাইনি। না, সত্যিকারই ছিল, কথা বলছিল তো, কথা বলছিল।
হ্যাঁ বলে, কিন্তু তাও আমার যতদূর মনে হয় ওরা কিন্তু ওরম ওইরকম কথা বলতে পারে না। এরম আমি আগেও শুনেছি ফ্রেন্ডস, যে নাকি একসময় সাজিয়েও রাখে, ঠিক আছে। তা জানি না কতটা সত্যি কতটা মিথ্যে। তো আমরাও যাচ্ছি এখন। তো ফরেস্ট আমরা পেরিয়ে এসেছি। আর ওখানে তো ছবি কোনো ক্যামেরা করতে দেয় না, তো করতেও দেয়নি। গাড়ি আসতে করে একটুখানি গিয়েছিল, একটু দেখে নিয়েছি। তো চলো এরপর যাওয়া যাক, গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি ফাইনাল।
আমরা জেটিতে অনবোর্ড করে গেছি এবং জেটি ছেড়ে দিয়েছে। তো আমাদের ওই পারে যেতে হবে। ওই পারে গিয়ে ওইখান থেকে লাইমস্টোন কেভে যাওয়ার জন্য স্পিড বোট পাওয়া যায়, সেই স্পিড বোটে করে উঠে আমাদের লাইমস্টোন কেভে যেতে হবে।
দেখে দেখে নামো।
এই খাঁচে খাঁচে পা দাও, পা দিই না সিঁড়ির মতো। সো গাইস, এখানে জেটি করে এবার আমরা যাব lime stone cave. এখান থেকে জেটিতে যাব। তো জানি না জেটি যা দুলবে কোনো ভিডিও করতে পারবো কি না, তাও চেষ্টা করব। এই যে আমাদের জেটির গাইড, এই দেখো লাইফ জ্যাকেট পরে নিয়েছি। চলো যাওয়া যাক, যদি ভিডিও করতে পারি নিশ্চয়ই দেখতে পাবে তোমরা। ঠিক আছে।
সো আমরা স্পিড বোটের মধ্যে করে চলে যাচ্ছি লাইমস্টোন কেভের দিকে। এখানে পঁচিশ মিনিট মতন সময় লাগে। একটা বোটে দশজন বসায় এবং এরাই হচ্ছে আমাদের গাইড। ওরাই ওখান থেকে আমাদের গাইড করে দেবে যে লাইমস্টোন কেভটা কীভাবে তৈরি হয়েছে না হয়নি। এবং এই পাশে দেখতে পাচ্ছ বাঁদিকে পুরো ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্যের পাশ দিয়ে যাচ্ছি। যেতে যেতে একটুখানি আমাদের ম্যানগ্রোভ অরণ্যের ভেতর দিয়ে যেতে হবে এবং সেখানে গিয়ে একটা জায়গা করা আছে, ওখান থেকে আমাদের উঠতে হবে। মানে সেখানে গিয়ে আমাদের এই স্পিড বোটটা বাঁধবে এবং সেখান থেকে উঠে আমরা চলে যাব লাইমস্টোন কেভের দিকে।
সো গাইজ, আমরা এখন নেবে স্পিড বোট থেকে নেবে এখন ওয়ান পয়েন্ট টু কিলোমিটার একটা ট্রেক আছে লাইমস্টোন কেভের দিকে যেতে, তো সেখানেই আমরা যাচ্ছি, বলতে গেলে ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে।
হুম
তাহলে ওখানে গেলে তোমরা দেখতে পাবে। আমি চেষ্টা করছি সব কিছু তোমাদের সামনে তুলে ধরার।
ওকে, এই দেখো বন্ধুরা, এখান থেকে রাস্তাটা ভালো বেশ দেখছি, মানে সমান আছে।
হুম,
কালকে তোমরা যে ভিডিওটা দেখেছো যেটাতে আমাদের ওপরে মুন্ডা পাহাড় যেতে যতটা কষ্ট হয়েছিল, আশা করি এটাতে অতটা হবে না।
এটাতে অতটা কষ্ট হবে না।
এখন সামনে কি আছে জানি না, চলো দেখাই যাক।
হ্যাঁ,
এই যে সবাই যাচ্ছে, আমাদের গ্রুপের লোকজন, একসাথে দশজন এসেছিলাম একটা বোটে, একসাথে থাকতে বলেছে। তো চলো যাওয়া যাক।
যাও।
হুম, ওরা দেখে চলেও এলো। চলো।
সো আমরা হেঁটে প্রায় লাইমস্টোন কেভের সামনে চলে এসেছি এবং যাওয়ার আগে রাস্তাতে এরকম দেখলাম কিছু ঝিনুক পড়ে রয়েছে এবং এখানে দুদিকে স্টল নিয়ে বসে আছে লাইম সোডার জন্য।
সব দোকানে এক
তো তোমরা চাইলে খেতেই পারো কেউ যদি হাঁপিয়ে গিয়ে থাকো। আর এখানে তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো, এই হচ্ছে ইনফরমেশন কীভাবে lime stone cave তৈরি হয়েছিল।
ইনফরমেশনটা পড়তে বললো না, কি লেখা আছে?
এবং আমাদের সঙ্গে যে গাইড ছিল সে আমাদের রীতিমতন গাইড করে দিয়েছিল। অ্যাকচুয়ালি একটু পরেই তোমরা দেখতে পাবে সে আমাদের গাইড করে দিচ্ছে। ওভারঅল ফর্টি পার্সেন্ট এখন ডেড হয়ে গেছে লাইমস্টোন কেভে, বাকি সিক্সটি পার্সেন্ট অ্যাক্টিভ রয়েছে। সেটাই আমরা যাচ্ছি আস্তে আস্তে লাইমস্টোন কেভের দিকে, এবার তোমরা দেখে নাও।
ফ্রেন্ডস, আমরা কাছাকাছি চলে এসেছি। ওই যে তুমি আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখুন ওখান থেকে ফ্ল্যাশ লাইট জ্বেলে অন করে যেতে হচ্ছে। আস্তে আস্তে চলো তুমি। হুম,
তুমি দেখে আসো।
ऐसे जो हो रहा है सर, यहाँ पर देखिए सर, अभी चालीस मीटर जो डेड पार्ट देख चुके हैं, ये सब जो सनलाइट और रेन वाटर पड़ चुका है, इसके से खत्म हो चुका है। अब यहाँ से जो एक्टिव पार्ट स्टार्ट हो जाएगा, यहाँ से आपको जो प्योर व्हाइट आपको जैसे जो मार्बल टाइप का नजर आएगा, जो अंदर पे ग्रोथ पार्ट हो रहा है सर, अंदर पे जाएंगे आपको प्योर व्हाइट नजर आएगा। अंदर पे जाएंगे किसी स्टोन को हाथ मत लगाइए सर, तो उससे हाथ में बहुत सारे पसीने बैक्टीरिया होता है और हीट होता है, गर्म होता है, तो उसको से स्टोन को टच करते स्टोन जो डेड पार्ट हो जाता है। तो उसके बाद वहां से जो ग्रोथ करना प्रोसेस बंद हो जाता है सर अंदर पे। और अंदर पे जाएंगे आपको तीन तरह का अंदर पे स्टोन नजर आएगा, सलग टाइट, सलग माइट, जो हलक टाइट होता है, तीन तरह का स्टोन जो ग्रोथ पार्ट होता है सर। सभी जो साल में हाफ इंच से ग्रोथ होता है सर। कैसे ग्रोथ होता है सब कुछ हम अंदर पे डिटेल में समझाएंगे। और अंदर पे जाएंगे आपको बहुत जगह शाइनिंग पार्ट नजर आएगा, जो केमिकल से हो रहा है सर, सिल्का और माइका होता है, इसको से गोल्डन और सिल्वर पे शाइनिंग पार्ट नजर आएगा अंदर पे। तो अंदर पे शाइनिंग पार्ट को टच मत किए, बहुत जगह जगह पे शाइनिंग पार्ट नजर आएगा अंदर पे, टच नहीं करना है, ठीक है सर।
टच नहीं करना,
तो मोबाइल के फ्लैश लाइट ऑन रहती है, எங்க பாருங்க सर, है ना सर, कॉर्नर पे देखिए जैसे जो बैकबोन होता है, जैसे स्पाइनल कॉर्ड की यहाँ पर स्ट्रक्चर पे बना हुआ नजर आएगा। सभी जो कैल्शियम का नेचुरल जो मेल्ट होता है सर, मेल्ट पार्ट सबको अंदर पे हम दिखाएंगे कैसे जो ग्रोथ होता है, कैसे जो फॉर्मेशन होता है, सारे पार्ट आपको अंदर पे नजर आएगा।
और यहाँ से कोई भी स्टोन को टच मत करिएगा, सारे एक्टिव है।
नेचुरल बहुत से स्ट्रक्चर बना हुआ है, जैसे से इमेजिन ही करना है अंदर पे आपको अंदर पे, ठीक है सर।
फोटो लेना है जब हम टॉर्च करके दिखाएंगे ले सकते हैं, रिटर्न में डायरेक्ट निकल जाएंगे।
आएगा ये कॉर्नर पे देखिए जैसे उनकी तरह शेप में नजर आएगा, जैसे इमेजिन करिए। और यहाँ पर देखिए जो केव में आपको जो डिफरेंट कलर नजर आएगा, जो कोने पे देखिए जो यहाँ पर जो शाइनिंग पार्ट आएगा आपको, देखिए जो चमक रहा है ना, देखिए जो शाइनिंग कर रहा है, जो कैसे शाइनिंग पार्ट होता है सर, जो कैल्शियम के आगे के ऊपर सिलिका और माइका हो चुका है, इसकी वजह से आपको जो यहाँ पर जो गोल्डन टाइप का नजर आएगा, तो कोने पे देखिए नेचुरल जो फॉर्मेशन होता है, ये बहुत सिंपल पे आपको सिल्वर पार्ट है।
डेड हो गया वो। चलो
இங்க பாத்தீங்களா சார், இந்த சில்வர் பார்ட் தெரியும் சார். இதெல்லாம் சிலிக்கா और மைக்கா ஃபார்மேஷன் ஆயிட்டு இருக்கு. எங்கெங்க ஃபார்மேஷன் ஆயிட்டு இருக்கு, எங்கெங்க எங்க ஒரு இடத்துல தான் தெரியும் சார் இதெல்லாம்.
ओके
देखिए ना सर, यहाँ पर देखिए जो शाइनिंग पार्ट आपको नजर आएगा सिल्वर पार्ट पे। और यहाँ पर देखिए जो टच करते हैं इस तरह जो ब्लैक हो जाता है सर, हाथ लगाते हैं ना इसकी वजह से खत्म हो चुका है सर।
और यहाँ देखिए सीजन में अभी गेस्ट आता है, लाल पार्ट टच करने की वजह से एक्टिव पार्ट रेड हो जाता है,
इसके बाद यहाँ से जो और ग्रोथ करना बंद हो चुका है प्रोसेस।
पहले से बताना भैया, हमको छोड़ के आ गए।
हाँ हाँ आप आए आइए आइए, ठीक है।
ब्लैक ब्लैक हो गया
और यहाँ पर देखिए आपको जो न्यू फॉर्मेशन पार्ट आपको ऐसे पे नजर आएगा। देखिए ना ये जगह पे देखिए, कोने पे देखिए जो वाटर ड्रॉप गिरा है, यहाँ पर जो नेचुरल जो कैल्शियम का बना हुआ है, तो इसके पे बहुत सारे ट्री है मैम। ट्री के जो रूट्स होता है ना, रूट्स की वजह से जो प्योर वाटर ड्रॉप आता है, जो वाटर ड्रॉप कैल्शियम का पे गिरते रहता है, जो ड्रॉप ड्रॉप गिरते रहता है, इसमें से नेचुरल मेल्ट होता है, सभी साल में हाफ इंच ग्रोथ होता है।
यहाँ दिख रहा है, यहाँ देखिए, यहाँ भी लाइमस्टोन में शाइनिंग देखिए, पूरा डायमंड का तरह चमक रहा है। जहाँ जहाँ सिलिका और माइका है वहीं केवल शाइनिंग कर रहा है, सारे जगह शाइन नहीं है।
பாத்தீங்களா சார், இந்த வருஷத்து हाफ इंच तक ग्रोथ ஆயிட்டு இருக்கு எல்லாம் वाटर। देखिए जैसे इमेजिन करके देखिए जो कैल्शियम के आपस से नेचुरल जो फॉर्मेशन होके बनते रहते हैं सर। कोई शंकर क्लास शेप
हाँ ओके। यहाँ आइए, सामने आइए, हमारे पीछे वाले ग्रुप।
अमृत शाइनिंग पार्ट है ये सब जो सिल्का और माइका होता है मैम, हाँ, इसके वजह से शाइनिंग पार्ट आता है, ठीक है।
হ্যাঁ ये ग्रुप आराम से
सारे पार्ट ठीक है ना। और यहाँ पर देखिए सर, हाँ, इसके नाम है जो यहाँ पर सिंक होल बोल के सर, नेचुरल तो होल है सर। हाँ, ये जो ऊपर पे देखिए जो सिंक होल है, इसी के थ्रू से जो केव के अंदर पे जो ऑक्सीजन लेवल आ रहा है सर, यहाँ से ओपन सी भी जा सकते हैं सर, खुला समुद्र के पास जा रिवर्स तो रिवर्स लोटस में कॉर्नर।
रिवर्स
और यहाँ पर देखिए सर, ऊपर पे देखिए, कॉर्नर पे देखिए, इसके नाम है जो हलक टाइट है सर।
ওই দেখো শাইন করছে।
यहाँ पर तीन तरह के सलक टाइट, सलक में हलक टाइट है सर। देखिए ना कॉर्नर पे देखिए, साइड पे ना एक एक डिफरेंट स्टोन है सर। यहाँ पर तीन तरह का है, ये भी एक स्टोन है सर। और यहाँ पर देखिए छोटे जो गणपति का आकार आपको बिस्किट की शेप में भी नजर आएगा, जैसे झुंड और हेड की शेप में, जैसे इमेजिन करिए।
হ্যাঁ
नेचुरली बहुत सारी बना हुआ अंदर पे, जैसे से इमेजिन करेंगे आपको बहुत से स्ट्रक्चर नजर आएगा अंदर पे। जो विनायक जाएंगे तो जाएंगे, रिटर्न नहीं आएंगे सर, घूम जाएंगे क्योंकि रास्ता बहुत भटकता है सर अंदर में, इसको से जो मना करते हैं इसे।
আচ্ছা, এই দেখো এগুলো সাইনিং করছে, এই যে সাইনিং।
आइए आइए एक एक करके आइए सर। हाँ, एक ऐसे गोल्डन टाइप का होता है ना सर, जो होल दिख रहा है ऊपर का आपको नजर आएगा। देखिए जो रूट्स है सर, जब भी बारिश होता है ना तो जो रेत आता है सर, जो गोल्डन टाइप का, इसके ऊपर पे सिल्का और माइका हो चुका है सर, इसमें से गोल्डन तरह का शाइनिंग करता है, सबको जो गोल्डन तरह का नजर आता है ये जगह।
आइए सेंटर में आइए यहाँ।
हाँ जी रेत है मैम, जो उनका लहर आ चुका है, इसके ऊपर पे सिल्का और माइका हो चुका है, इसको से गोल्डन तरह का। और जो बाकी आपको सिल्वर पानी है ना वो बहुत सिंपल है। और यहाँ पर देखिए जैसे जो गधा होता है ना, जो हनुमान होते रहता है। और वहां पर देखिए ये भी जो हलक टाइगर है, देखिए ऊपर पे देखिए जो स्टेप स्टेप जो नीचे पे ग्रोथ हो गया, देखिए ना आपको तो स्टेप स्टेप जो नीचे
ফুলের মতো লাগে না?
হ্যাঁ
पे धीरे धीरे और जस्ट ऊपर भी देखिए, यहाँ पर देखिए जैसे जो टाइगर क्लॉक होते हैं ना सर, देखिए जैसे उनके तरह शेप में भी नजर आता है। आइए आगे पे आ जाइए, आप आगे भी आइए सर, आइए। नाजुक होता है सर, व्हाइट कलर का दिख रहा है ना, जब प्योर फाउंडेशन होता है, एक तो जब प्रोड्यूसर ग्रोथ है एकदम प्योर व्हाइट कलर में पानी लगने के लिए, और एकदम प्रकृति में जो रूट्स हैं वाटर टप हो गया और यहाँ आइए, रूट्स। और यहीं से जो ओपन सी जाते हैं सर, बंद हो चुका है, जो डेड पार्टी के रास्ते ब्लॉक हो चुका है सर। जो डेड पार्ट हो कभी नहीं बंद होता था, फोर्टी मीटर जाते थे पहले हम लोग अंदर, अब धीरे धीरे खत्म हो गया वहाँ पर डेड पार्ट। अभी किसको फोटो खींचना तो खींच लीजिए।
হ্যাঁ হ্যাঁ। সো গাইস, আমরা এখন লাইম কেভ দেখে ম্যানগ্রোভের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
তো আমরা lime stone cave দেখে রিটার্ন করেছিলাম। রিটার্ন করে আসার সময় একটা ম্যানগ্রোভ অরণ্য ছিল, ওর মধ্যে থেকে এরকম সুন্দর ব্রিজ করা আছে।
এখানে একটা সুন্দর ব্রিজ করা আছে, এই জন্য খুব অসুবিধা নেই, কোনো জলে নামতে হচ্ছে না।
তো ব্রিজের ওপর থেকে আসছিলাম, যেতে যেতে কিছু ফটোশ্যুটও করেছি। বেশ ভালো লাগছিল। এখানে জল ঢোকে, যখন জোয়ার হয় জল ঢোকে, ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে জল ঢুকেছে, যেখান থেকে বোটগুলো ঢুকছে। আবার কিছু সময় জল চলেও যায়। এবং এই ব্রিজটা বানিয়ে রেখেছে যাতে আমরা ম্যানগ্রোভের মধ্যে দিয়ে গিয়ে সবটা উপলব্ধি করতে পারি। খুব সুন্দর লাগছিল এরকম ম্যানগ্রোভের মধ্যে দিয়ে। আমরা বেসিক্যালি বাংলাতে সুন্দরবনে যা দেখে থাকি তার থেকে অনেক বেশি ম্যানগ্রোভ এখানে রয়েছে। তো এইভাবেই দেখতে দেখতে আমরা আবার গিয়ে জেটিতে উঠে পড়বো।
সো গাইস, আমরা lime stone cave থেকে বেরিয়ে এসে তারপরে আবার জেটি করে আমাদের যেখানে পার্কিং করা ছিল গাড়ি ওইখানে চলে গেছিলাম। এবং ওখানে একটা টাইম থাকে, যেমন সকালবেলা ছটায় গেট খোলে, নটায়, তারপর দুপুর সাড়ে বারোটায়। তো আমরা যাদের আমরা সাড়ে এগারোটায় পৌঁছেছি, তো সাড়ে বারোটায় গেট খুললো, তারপর সেখান থেকে আমরা রিটার্ন চলে এলাম হোটেলে। আজকের দিনে এই baratang পুরো ট্যুর মানে ইয়েটা যে ছিল, প্ল্যানটা ছিল সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, কোথাও কোনো রকম মানে প্রবলেম ফেস করতে হয়নি। lime stone cave টা তো খুবই ভালো ছিল। আর জড়ুয়া তো তোমাদের বলেইছিলাম যে কয়েকটা মাত্র দেখতে পেয়েছি, জানি না সেটা আসল কি নকল।
তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব, কারণ কালকে আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে হ্যাভলক আইল্যান্ডে। ওখানে গিয়ে বা যাওয়ার কি প্রসেস কি আছে আমি কালকে নিশ্চয়ই বলবো তোমাদের। তো আজকের জন্য গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, অ্যান্ড ভালো লাগলে ভিডিওটাকে লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।